আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। আপনাদের একদম মাথা খারাপ অফারে কিন্তু আমরা সুন্দর সুন্দর প্যাটেল জয়পুরি কালেকশন দেখাবো। এগুলো জাস্ট হচ্ছে আপনাদের নামমাত্র দামে দিব, ঠিক আছে? মাত্র 550 টাকা করে থাকবে। অনেক ডিজাইন আছে, কালার আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু ডিটেলসে দেখিয়ে দিব। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো ভাইয়াকে ডিজাইনগুলো দেখাই দেন, প্রাইসটা বলে দেন। ভিউয়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, খুব সুন্দর একটা ডিজাইন। এটা ফ্রন্ট ব্যাক সেম থাকবে। এটার সাথে পাজামার কাপড় অ্যাটাচড, তাই না?
জি,
এটা হচ্ছে পাজামার কাপড়, একদম 2.5 গজ কাপড় দেওয়া থাকবে, ফ্রি সাইজ। জামা কত গজ আছে? 3 গজ।
2.5 গজ। হ্যাঁ, হাতে সহ 3 গজ।
আচ্ছা, এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু কন্ট্রাস্টে পাবেন, মানে জামা এবং পাজামার কন্ট্রাস্টে ওড়না থাকবে। প্রাইস কত করে নিচ্ছেন?
পূর্বের মূল্য থেকে 100 টাকা কমে, আপনার 650 ছিল, এখন 550 টাকা,
আচ্ছা, 550-এ দিচ্ছেন। কালার একটা করেই আছে?
একদম অফারে।
আচ্ছা, কালার কিন্তু একটা দুইটা করেই থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, স্টক ক্লিয়ার এগুলো।
এগুলো একদম স্টক ক্লিয়ারেন্স অফার প্রাইস। আপনাদের যার যেটা পছন্দ, মানে এক পিসও নিতে পারবেন। ভাইদের অফার মানে এক পিসও আপনারা কিন্তু সেম প্রাইসে পাচ্ছেন, ঠিক আছে? এটা মিষ্টি কালারের ভিতরে চমৎকার এটা কালার কন্ট্রাস্ট, সবগুলো কিন্তু পাজামার কাপড় অ্যাটাচড করা। এটা হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাগুলো 5 হাতের, রং কষের গ্যারান্টি দিচ্ছেন?
জি জি, রংকশ গ্যারান্টি।
আচ্ছা, রং কষের 100% গ্যারান্টি। আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন, আবার 10 পিসও নিতে পারবেন। চাইলে 10 ডিজাইন থেকে 10 পিস কিন্তু পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব চমৎকার কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর। এটা প্যান্টের কাপড়।
সাইডে একটা পায়ে
আচ্ছা, এটা সাইডে কিন্তু হচ্ছে প্যানেল দেওয়া আছে, আপনারা চাইলে জামা লং করার জন্য প্যানেলটা ইউজ করতে পারেন। আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, এটাও থাকবে সেম প্রাইস 550 টাকা।
দুপাট্টা, কালারগুলো
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, তিনটা কালার, চারটা কালার, ওকে।
চারটা কালার, রেড, ম্যাজেন্ডা,
রেড, আচ্ছা ম্যাজেন্ডা, দেন হচ্ছে এটা নেভি ব্লু কালার।
নেভি ব্লু।
প্রাইস থাকবে সেম 550 টাকা। আসলে এগুলো সব জায়গায় এখনও কিন্তু 650 টাকা হোলসেল হচ্ছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা অনিয়ন কালারের ভিতরে খুব সুন্দর একটা কিন্তু কালার প্রিন্ট। এটাও প্যান্টের কাপড় অ্যাটাচড করা। এটা হচ্ছে ওড়নাটা, সবগুলো ওড়নাই নামাজি ওড়না, তাই না?
হ্যাঁ, 5 হবে।
আচ্ছা, এটাও 550।
জি, 550।
মানে আজকের ভিডিওতে যা দেখাবেন সবই 550 করে।
হ্যাঁ
কালার দুইটা।
জি, 2 টাকা
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা একটা ডিজাইন ম্যাজেন্ডা কালারের ভিতরে খুব সুন্দর একটা প্রিন্ট। আপনারা চাইলে যত মোটা হোক, হেলদি আপুরা আছেন, আপনারা কিন্তু জামা বানাতে পারবেন, অনেক বেশি ফ্যাব্রিক দেওয়া, ঠিক আছে? প্যান্টটা কন্ট্রাস্টে আসবে, ওড়নাটা দেখেন খুব সুন্দর। আপনারা কিন্তু ফুলের সাথে কন্ট্রাস্টে ওড়নাটা পাচ্ছেন, ঠিক আছে? ফ্রিজা কালার, এটাও 550। আচ্ছা, এরপর খুব সুন্দর একটা লাহোরি প্রিন্টের থ্রি পিস দেখাবো। দেখতে পাচ্ছেন, এটা চুনরি প্রিন্টের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, নিচে স্লিভসের কাপড় থাকবে। এটা প্যান্টটা আড়াই গজ কাপড় আছে, তাই না?
পাকা 2.5 গজ।
আচ্ছা, ওড়নাগুলো কিন্তু কন্ট্রাস্টে পাচ্ছেন, খুব চমৎকার একটা ওড়না। আপনাদের যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এগুলো stock clearance offer, stock limited. Price থাকবে সেম 550। কালার দুইটা। আচ্ছা, এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
হ্যাঁ, 2 টাকা।
শর্টস, এটা একটা ডিজাইন, এটা বাবুল প্রিন্টের ভিতরে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এটা জমজমের প্রিন্টটা জয়পুরিতে পাচ্ছেন, ঠিক আছে?
বি গ্রেড, বি গ্রেড এটা।
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না, এটাও 550 টাকা। কালার আছে কয়টা ভাইয়া?
কালার আছে এটা তিনটা, পার্পেল, ব্ল্যাক।
তিনটা। আচ্ছা, এটা তিনটা কালার দেখেন, পার্পেল, দেন হচ্ছে ব্ল্যাক কালার, সবগুলো কন্ট্রাস্টে থাকবে। ভিউয়ার্স এটা দেখেন, এটা একটা ডিজাইন, যারা লাইট কালার পছন্দ করেন স্পেশালি তাদের জন্য এই কালারটা, এটা খুব সুন্দর এবং সোভার একটা কালার কিন্তু। এটা হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে সেম প্রাইস 550 টাকা।
জি, 550।
একটাই কালার ছিল তাই না?
জি, একটা লাস্ট ওয়ান
আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা চারটা কালার পাবেন, আর এটা চারটা কালারই কিন্তু সুপার হিট থাকবে, ঠিক আছে? এই যে দেখেন ডিজাইনটা কত সুন্দর, যারা বড় ফুলের ডিজাইন চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন। এটা প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 550 টাকা।
550।
কালার চারটা ভাইয়া, চারটা কালার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, স্কাই কালার, অলিভ,
স্কাই কালার, এটা হচ্ছে প্যারট গ্রিন, লাস্ট ওয়ান হচ্ছে lavender colour, price same.
ল্যাভেন্ডার।
Okay, তো এগুলোর জন্য ভিজিট করতে হবে বিলাল এন্টারপ্রাইজ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।